আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হঠাৎ করে খবর পেলাম যে আমাকে এলাকার নিজাম ভাই নাকি ইলিজালি বিশাল একটা পাঙ্গাস মাছ পাইলে। তাই আটটা তাই বললাম বাজারে বাজার আইতে আরে আল্লাহ রে, ব্যাপক মানুষ ভিড় ভিড় হয়েছে, মনে হয় বিশাল পাঙ্গাস হইবে। যাই ভাই আমার একটু সাইড দেন, আমাকে একটু দেখতে দেন না, আমরা সব দেখে নেবেন। যাই হোক পাঙ্গাস মাছটা দেখে একাল মনটা জোরে গেলে, দেখে মনে পড়ে গেলে বরিশালের মানুষের কথা। আরে ভাই বরিশালের মানুষ একসের খাঁটি ছাড়া খায় না, টাটকা ছাড়া খায় না। যাই হোক ভাই এই পাঙ্গাস মাছটা কি করা হইবে ভাই, এটা কুটান ভাগ করা হইবে। যাই হোক কয়টা করে বাঁকা ভাই, ছয়শো টাকা কেজি পড়ছে। যাই হোক ভাই মোবাইলটা একটু ধরেন, আমি একটু পাঙ্গাস মাছটা দেখি কত ওজন হইতে পারে। আরে ভাই পাঙ্গাস মাছটা আনুমানিক দশ বারো কেজি তো হইবি। যাই হোক মাশাআল্লাহ দেখছেন কত বড় পাঙ্গাস মাছ, এইরকম পাঙ্গাস মাছ একমাত্র বরিশাল ছাড়া কোন হানে পাইবেন না। যাই হোক এই আটতে আটতে পাঙ্গাস মাছটা ওজন করার জন্য আই পড়লে হেরা গদিতে গতিতে আইয়ে বিশাল একটা মিটারে উঠাই দেখবেন পাঙ্গাস মাছটা কত ওজন হয়। আমি যে আন্দাজ করছি আসলে সেই আন্দাজ অনুসারে হইতেও পারে এবং না হইতে পারে, আল্লাহ ভালো জানে। যাই হোক নিজাম বাইরে করলাম ভাই পাঙ্গাস মাছ একটু মাপ দেন, আমরা দেখি কত হইতে পারে। আচ্ছা খারাপ আমি দিতে আছি এখনই। যাই হোক এই নিজাম ভাই এখন পাঙ্গাস মাছটা পালায় উঠাইবে, আমরা দেখেন পালা বলতে মিটার উঠাইবে। এই যে নিজাম ভাই কিন্তু কইতে না কইতে পাঙ্গাস মাছটা মিটার উঠে লেছে। পাঙ্গাস মাছটা ওজন হয়েছে যে দশ কেজি পাঁচশো আশি গ্রাম, যে আন্দাজ করছে হ্যাঁ একটু কম হয়েছে। যাই হোক ভাই এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাকে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। আসসালাম।